রাতে সেরকম একটা ঘুম হয়নি। মেয়েটা রাতে প্রচণ্ড জ্বর এসেছিল, আর জ্বরের মধ্যে কী যেন মানে উল্টো পাল্টো আর কি বলছিল। তো আমার একটাই ভয় যে ওর আবারও যদি মানে আগের রোগটা উঠে, সেই ভয়ে ভয়ে আর কি ঘুমাতে পারিনি। চোখটা বন্ধ করলে আবারও মানে হঠাৎ করে বুকে কামড় মেরে উঠে, আবারও চোখ খুলে ওর দিকে দেখি। এইভাবে পুরো রাতটা গেল। আর তারপর যাও একটু ঘুমিয়েছি 1-1:30টার থেকে আর কি। তো 3টায় আবারও ঘুম ভেঙে যায়, আর ঘুম ধরে না। তারপর আর কি করব, শুয়ে শুয়ে অনেকক্ষণ ধরে আর কি সকাল 5টা পর্যন্ত মোবাইল দেখতে থাকি। শরীরটা এখন ভীষণ পরিমাণে খারাপ লাগছে, মানে দুর্বল দুর্বল লাগছে, ঘুম হয়নি সেরকম একটা। আর আমার ঘুম না হলে শরীরটা খুব খারাপ হয়ে যায়। যাই হোক, সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। আজ বন্ধুরা মঙ্গলবার, আর আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে আজ মঙ্গলবার, একদমই মনে নেই। সকালে ঘুম থেকে উঠে আমি না চা খেয়ে নিয়েছি। তো গতকালকে রান্না করেছিলাম, ডিম তরকারি রান্না করেছিলাম। তো রান্না করার পর গ্যাস ট্যাস আমি সব মুছিয়ে রেখেছিলাম, আর রাতে আর রান্না করা হয়নি। তো সকালে চা খেয়ে নিয়েছি, মানে ভুলে গেছি যে মঙ্গলবার, আজ যে নিরামিষ, মানে সব কিছু ধোয়া লেপা মোছা করতে হবে, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। একে তো ঋতিকার শরীর ভালো না, তো আর মানে ভুলেই গেছি তাই আর কি। তো যাই হোক, চা খাওয়ার পর তারপর মনে পড়লো, এ হে, আজ তো মঙ্গলবার, কিছুই ধোয়া লেপা মোছা কিছুই হয়নি, আমি চা খেয়ে নিয়েছি। তো ঠাকুর কৃপা, মানে আগের দিন গ্যাসটা মুছে রেখেছিলাম, তো ওই গ্যাসে চা করেছি, তো মনে পড়লো। তারপরে এই দেখো, একটু মানে সব কিছু এই তো ধুয়ে লেপে মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে নিয়েছি, মানে মিক্সির ভিতরটাও মুছে নিয়েছি, তারপর বসার পিঁড়ি ধুয়ে নিয়েছি, ধুয়ে রাখলাম। তারপর এই যে দাটাও ধুয়ে রাখলাম। এখন এই যে রান্নাঘরটা লেপে নিচ্ছি। একবারে স্নান টান করে দুপুরে রান্না করব, মানে তাড়াতাড়ি রান্নাটা বসাতে হবে, কারণ ঋতিকা খাবে। আর ঋতিকার শরীরটা তো খারাপ, তোমরা জানো। ওষুধ দিয়েছি, তবুও কেন মেয়েটার শরীরটা মানে ভালো হচ্ছে না, কাশির জন্য খুব কষ্ট পাচ্ছে, সর্দি কাশি জ্বর একসাথে আর কি। আর ওর একটা জিনিস কি বলতো, মানে কিছু একটা হলে ওষুধ আনলে সে ওষুধটা পরে আর কাজে দেয় না, মানে আবারও ওষুধ আনতে হয় আর কি, একবারের ওষুধ দুইবারে কাজে দেয় না। তো এই যে রান্নাঘরটা লেপে নিয়েছি, এখন দুয়ার মুখটা লেপে নেব। ধার পিড়াটা লেপবো না, এটা লেপার আর সময় নেই এখন। তো এই যে দুয়ারের মুখটা লেপে তারপর স্নানটা করে নেব। মাসি আসলো, তো মাসিকে এখন চাও করে দিতে পারবো না, রান্নাঘরটা এই মাত্রই লেপলাম। তো মাকে বললাম যে মানে রান্নাঘরটা একটু শুকালে তারপর মাসিকে চা করে দিতে।
স্নান টান করে নিয়েছি, পুরোপুরি 11:30 বাজে, 11:30টার বেশিই বাজে, ও 11:30 বাজে, 11:36। ভাত বসিয়ে দিয়েছি। সকাল ঋতিকা দুইটা বিস্কুট খেয়েছিল, তো ভাত খাবে, তো তাড়াতাড়ি স্নান টান করে ভাতটা বসিয়ে দিয়েছি। ওই যে ভাতের সঙ্গে কিছুটা সেদ্ধ দেবো, মেয়েটা খাবে। 12টা বাজতেই চললো, এতটা বেলা হয়ে গেছে। তো দেখি কি রান্না করি, নিরামিষ যেহেতু মুগ ডাল তো আছে, আর দেখি কি রান্না করি, দু একটা আলু আছে, ভাত করলা আছে, দেখি এখন কি রান্না করা যায়, চিন্তা ভাবনা করেনি।
মেয়েটা কান্না করছে, শরীরটা ভালো লাগছে না না, তাই আর কি। মানে একবার ভালো লাগছে, একবার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, কান্না করছে। ওর ঠাম্মা নিয়ে বসে আছে, আমি এদিকে ভাত নামিয়ে নিয়েছি আর ডাল সিদ্ধ করে নিয়েছি। ভাত করলা মানে কাঁকরোল আর আলু কুচিয়ে কেটে নিয়েছি। তো ভাজাটা বসিয়ে দিলাম। এদিকে দেখো, ভাদালি পাতা মানে গন্ধ বাদালি পাতা তুলে নিলাম, এখন বাটা করব। এদিকে আবার গরম ভাতের সঙ্গে বাটা টাটা খেতে খুবই ভালোবাসে। তো মানে ওকে বললাম আর কি, বাবা পাতা বাটা করি, ভাত খেয়ে নেবে একটু। তো বলছে ঠিক আছে। এদিকে আবার কচু বাটা, থানকুনি পাতা বাটা, ভাদালি পাতা বাটা খেতে খুবই ভালোবাসে। তো এই যে পাতা বেটে নিয়েছি, তারপর ভাত করলা আলুও ভেজে নিয়েছি। ঋতিকাকে গরম ভাতে পাতা বাটা দিয়ে মেখে দিয়েছি। বলছে আমাকে, মা একটু ভাত দাও। তো একটুই দিলাম, জ্বরের মুখ, খেতে তো ইচ্ছে করবে না জানি। শরীরটা এই ভালো লাগছে এই খারাপ আর কি। তো ভাত একটুখানি খেয়েছে, খেয়ে বলছে মা আমার শরীরটা খারাপ লাগছে, আমার বিছানায় তুলে দাও। তো এই তো বিছানায় দেখো তুলে দিলাম। খুবই খারাপ লাগছে। আর স্নান করায়নি, এমনি আর কি মাথাটা একটু ধুয়ে দিয়েছি। স্নান করবে না বলছে, ঠান্ডা লাগছে, তো আর স্নান করায়নি। তো এই তো বলছে মা আমার এখানে বউ না, মানে আমায় এমন বলছে আর কি, তো ওর পাশে এই যে একটুখানি বসবো। আমার রান্নাও শেষ, আপাতত কোনো কাজ নেই, ওর সাথে একটুখানি শুয়ে থাকবো এখন।
কয় আন্দু বান্দু? এটা জন্ডিসের জড়ি, জন্ডিসের, আন্দু বান্দু না। আন্দু বান্দু না।
এত বড়।
কয়টা আছে গলাতে দেখো তো?
একটা, দুইটা, তিনটা,
তিনটা, চারটা, আর কোমরে একটা।
পাতা।
পাতা। কোমরে দুইটা, ছয়টা, সাতটা। ওরে বাবা রে বাবা, একটা হাতে লাগাই দিই, দুইটা হাতে লাগাই দিই, দুইটা হাতেও লাগাই দিই। হ্যাঁ, তাহলে হয়ে যাব।
ইতি আছে না তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, 5:30 বাজে। ঋতিকাকে দেখো আজকে কি করলাম, কাজল দিয়ে ছোট বাচ্চাদের মতো। কিসে, কিসে? মশা? মর্টিন জ্বালানি হয়েছে না নি?
কিছু খাইবা বাবা? কিচ্ছু? চিরা, মুড়ি, বিস্কুট। ঠাম্মা তালের ইয়েও বানাইবো, আনতে গেছে মনে হয়। তালের বড়া বানাইবো নাকি? নাই তো, দোকান গেছে মনে হয়। এখন শরীরটা ভালো লাগতেছে একটু। তো এই শরীর ভালো লাগে, এই শরীর খারাপ লাগে। এই
ভালো না তো।
দাঁড়াও, আমি উঠি। কেরম লাগে কও, কেরম লাগে? শরীর খারাপ লাগে? আচ্ছা, জ্বরটা যখন হয় কিরকম লাগে বাবা? আমারে কি বলছে জানো বন্ধুরা? কয় জ্বরটা কেন আসে, কয় জ্বরটা কেন আয়, ভালো লাগে না জ্বরটা আইলে, কেন আয় জ্বর মা, আমায় এমন বলছে। হ্যাঁ? কেন কইবা?
না, কবা না তো?
কমু না।
না?
তোমার হয়।
হ্যাঁ।
কেরম?
আমার হয় কেরম লাগে? কেরম লাগে তোমার? কেরম লাগে জ্বরটা যখন আয়, কেরম লাগে? শরীর খারাপ লাগে? এদিকে তো হাড্ডি হাড্ডি শরীরের মধ্যে।
তোমার।
ঘুমায় থাকো ইচ্ছা করে। দেখ, শুনো বন্ধুরা।
কিছু খাইতে ইচ্ছা করে না।
কিছু খাইতে ইচ্ছা করে না?
না।
আর কিরকম লাগে? আর কিরম লাগে কও না, জ্বর এলে কিরম লাগে কও না। আমার কিরম লাগে তো বুঝি, তোমার এখন তো বুঝতেছো তোমার কিরম লাগে, তুমি কও না জ্বরটা এলে কিরম কিরম লাগে শরীরে, তাহলে সবাই জানবো। কও দাও তো সবাই রে, জ্বর এলে কিরকম লাগে?
পয়সা না, কিছু খাইতে পারি না।
হ্যাঁ।
তোমার সাথে।
হ্যাঁ।
উঠতে পারি না।
হ্যাঁ।
হাঁটতে পারি না।
আমায় বলে কি যে জ্বর কেন আয় মা, জ্বর কেন আয়, জ্বর আইলে একদম ভালো লাগে না।
আইতে না তো।
হ্যাঁ?
জ্বর আইতে না তো।
কি জানি জ্বর আইতে লাগে কেন, আমি জানি না তো, এটা জিগাইতে লাগবো জ্বর কেন আইতে লাগে। একটা ডাক্তাররে জিগাইতে লাগবো জ্বর কেন আইতে লাগে, কেমনে জ্বর আয় না? ভিতরে মনে থাকে মনে হয় না, জ্বর নামে একটা পোকা আছে না? মনে হয় জ্বর নামের পোকা আছে মনে হয়, এটা ভিতরে থাকে, এটাই জ্বর দেয়। নাহলে জ্বর কেন আয় না? জ্বর কেন আইতে লাগে? আইলে কষ্ট। আর প্রশ্ন করছে জ্বর কেন আসে, এটা কি, হ্যান ত্যান নানা রকম প্রশ্ন। এখন যেমন শুনলে তোমরা, তো এইভাবে আমায় প্রশ্ন করছে, শরীর খারাপ লাগে, জ্বর কেন আয় মা, জ্বর কেন আয় মা, জ্বর কেন আয় মা, এই কথা আর কি। ওকে কি বোঝাই আমি? 10 বছরের মেয়ে আমার, দেখো কাজলের ফোঁটা লাগিয়ে দিলাম, লাগছে ছোট্ট বাচ্চা। হ্যাঁ। দাঁড়াও দেখবা, আমি এখন ভিডিওটা তোমারে দেখামু, এখন দেখবা, হ্যাঁ।
ভূতের মতো নাচতে।
না, না, ভূতের মতো লাগে না, ঠিক লাগে।
তোমার নাচতে।
না, ভূতের মতো লাগে না, ঠিক লাগে, পুরা পুরা ঠিক লাগে, যে পুরা ঠিক লাগে। পুরা ঠিক লাগে, সত্যি। দাঁড়াও দেখামু, কাটতে লই ভিডিওটা। এই বছর আমাদের ঘরে তালের পিঠা বানানো হয়নি, তো আমাদের ঘরে তালের পিঠা বানানো হয়, আর এই যে তালের ক্ষীর বলে আর কি, দুধ দিয়ে, এটাও বানানো হয়। তো এই বছর আর পিঠা বানানো হয়নি, কারণ পিঠা বানানোর সামগ্রী এই বছর আর আনার ক্ষমতা নেই। তো যাই হোক, এই যে মা এখন তালের ক্ষীর বানালো দুধ দিয়ে। এই যে আমি নিয়ে এলাম মুড়ি দিয়ে। পাপা, মুড়ি খাইবা না? ঋতিকার জন্য আনলাম, ঋতিকা বলছে মুড়ি খাবে না, এমনি খাবে। তো একটু খেয়ে দেখি।
মিষ্টি মিষ্টি কম হয়েছে। মিষ্টি কম হয়েছে, তিতকুটি মারতাছে। আয়ো, নামো পাপা নামো। কারেন্ট আছে। আয়ো, ইস। এখন ঋতিকাকে কালা তুলসী পাতা রস করে দিলাম। ওর হাঁচিটা হচ্ছে, একদিকে ভালো হচ্ছে, হাঁচিটা মানে কফটা আর কি বেরিয়ে যাচ্ছে। কফ ও মানে কফ বের করতে পারে না, হাঁচির সঙ্গে কফটা বেরোচ্ছে, একদিকে ভালোই হচ্ছে।
ও একটুখানি খেয়েছে তালের ক্ষীর, তো খাওয়ার পর বলছে জল খাবে, যে হালকা কুমকুম একটু গরম জল করে নিলাম। গলা ব্যথা করছে, মানে কাশি দিচ্ছে তো বারে বারে, তাই আর কি। কাশির ওষুধ দিলাম, তবু কেন জানি না কাশিটা কমছে না। আবার ওষুধ আনতে হবে। এই ওষুধে দেখি এখন কমছেই না। আগে যখন মানে ওর কাশি হয়েছিল, জ্বর হয়েছিল, তখন কিন্তু কমে গেছিলো, এখন কমছেই না। এই যে মশারি দিয়ে দিয়েছি, তো শুয়ে আছে মেয়েটা, শরীরটা মানে খুবই দুর্বল হয়ে গেছে, কাশি দিতে দিতে বুকে পিঠে খুব মানে ব্যথা। তো একটু তেল মালিশ করে দেবো, তো একটু জল আগে দেই ওকে। দেখো মানে কাশিটা মানে কমছেই না, রাত হয়েছে আরও কাশিটা মানে বেড়ে গেছে, দুপুর থেকে আরও মানে তিন গুণা বেড়ে গেছে কাশিটা। তো এখন ঋতিকা বলছে কিছু খাবে না, আমিও খাবো না, মানে বিকেলবেলা ভাত খেয়েছিলাম আর এই যে এখন মুড়ি খেয়েছি, আর আমাদের রাতের খাওয়া নেই। তো এখন কি করব, আর শুয়ে থাকবো, ওর সাথে একটু তেল মালিশ করে দেবো বুকে পিঠে। তো চলো ভিডিওটাও শেষ করছি, সারাদিনের ভিডিও এইটুকুই বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের একটু পাশে থাকো। চলো টাটা, বাই বাই।